আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একদম লেটেস্ট ডিজাইনের একটি জুম ফেব্রিক্সের এক পাড়ের একটি গর্জিয়াস বোরকা নিয়ে আসলাম। আপনারা যারা এক পাড়ের মধ্যে গর্জিয়াস বোরকা পরতে চান, জুমের মধ্যে আনকমন বোরকা পরতে চান, তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। প্রথমে আমরা আপনাদের সাথে কলেজা কালারটি শেয়ার করতেছি। কলেজা কালারটি কিন্তু খুবই সুন্দর, মোস্ট ডিমান্ডেড একটি কালার। যাদের এই কলেজা কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কলেজা কালারটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন বোরকাটির ফরম সাইডে সুন্দর আরি কাজ করা রয়েছে এবং স্টোন দিয়ে বসানো রয়েছে। স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে, সহজে উঠবে না। আপনারা যারা এক পাড়ের মধ্যে জুম ফেব্রিক্সের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। নিচে সুন্দর ঘের রয়েছে এবং কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বোরকাটির হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। যারা সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস আনকমন জুম ফেব্রিক্সের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বোরকাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অসাধারণ একটি বোরকা এবং সাইজ থাকবে তিনটি, 52, 54, 56 এবং প্রত্যেকটি বোরকার সাথে বোরকার কাজের সাথে ম্যাচিং একটি হিজাব পেয়ে যাবেন। হিজাবটিও বেশ বড় সাইজ থাকবে। আপনারা যারা জুম ফেব্রিক্সের এক পাড়ের গর্জিয়াস বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। আমাদের এই বোরকাটির চয়েসফুল চারটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আপনাদের most demanded colour black colour. Black colour আপনাদের অনেকেরই পছন্দের এবং খুবই ভালো লাগা একটি কালার। যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই ব্ল্যাক কালারটি নিতে পারেন। ব্ল্যাক কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যাদের কালো বোরকা আপনাদের অনেকেরই পছন্দের একটি বোরকা, যাদের কালো পছন্দ তারা আমাদের থেকে এই কালো কালারটি নিতে পারেন। সেম এই অবস্থায় স্ক্রিনশট দিবেন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। এই বোরকাটির আরো যে দুটি কালার রয়েছে সে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে একটি সুন্দর বড় সাইজের হিজাব থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, মুসুরি কালার। যাদের এই মুসুরি কালারটি পছন্দ তারা আমাদের থেকে এই মুসুরি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার এবং খুবই চয়েসফুল বোরকা। সিম্পলের ভিতরে একদম অসাধারণ একটি বোরকা। আপনারা যারা এক পাড়ের ভিতরে একটু স্টাইলিশ বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। জুম ফেব্রিক্সের ভিতরে একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1700 টাকা এবং আরো কয়েকটি কালার থাকবে। আমরা আপনাদেরকে নেক্সট যে কালারটিতে আরো একটি কালার দেখিয়ে দেবো। নেক্সট আমরা আপনাদের সাথে একটি কালার কলিজা কালার শেয়ার করতেছি, ডিপ কলিজা কালার। যাদের ডিপ কলিজা কালার পছন্দ তারা আমাদের থেকে এই ডিপ কলিজা কালারটি নিতে পারেন। এই কালারটি কিন্তু খুবই সুন্দর, আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি কালার। যাদের এই ডিপ কলিজাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই ডিপ কলিজা কালারটি নিতে পারেন। প্রত্যেকটি প্রকার তিনটি করে সাইজ থাকবে, 52, 54, 56 এবং প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। সাথে সুন্দর একটি হিজাব থাকবে এবং সারা বাংলাদেশে আপনারা এই বোরকাটি হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের এই বোরকাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের প্রোডাক্ট যদি নিতে হয় আপনারা অনলাইনে নিতে পারবেন, সরাসরি দেখে নেওয়ার সুযোগ নেই, কারণ আমাদের শপটি ঢাকার বাইরে। আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনাদের ভালো লাগে অথবা প্রোডাক্ট হাতে পেয়ে ভালো না লাগে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।